আসসালামু আলাইকুম। প্রবাসীদের জন্য আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব প্রয়োজনীয় 30টি আরবি শব্দ অর্থ ও ইংরেজি সহ। তাহলে চলুন শুরু করা যাক। আরবিতে মাফি কয়েস, বাংলাতে হবে মন্দ বা ভালো না। মন্দ বা ভালো নাকে আরবি ভাষায় বলে মাফি কয়েস, ইংরেজিতে বলে not good. আরবিতে তাইয়েব বা তামাম, বাংলাতে হবে উত্তম বা ঠিক আছে। উত্তম বা ঠিক আছেকে আরবি ভাষায় বলে তাইয়েব বা তামাম, ইংরেজিতে হবে অলরাইট বা ওকে। অলরাইট বা ওকে অর্থ তাইয়েব বা তামাম। আরবিতে এস বা শিনো ওস, বাংলাতে হবে কি। কি কে আরবি ভাষায় বলে এস, অথবা আপনি বলতে পারেন শিনো, আবার আরও বলতে পারেন ওস। বাংলা অর্থ হচ্ছে কি, ইংরেজি হবে হোয়াট। আরবিতে when, when, ফেন, when, Bangla অর্থ হবে কোথায়। কোথায়কে আরবি ভাষায় চার রকম বলতে পারেন। আমি আর একবার আপনাদেরকে বলে দিচ্ছি, when, when, ফেন, when, এই চারটার যে কোনো একটি আপনি ব্যবহার করতে পারেন। ইংরেজিতে হবে হোয়ার, হোয়ার মানে কোথায়। আরবিতে লেশ বা লে, বাংলাতে হবে কেন। কেন আরবি হচ্ছে লেশ অথবা লে বলতে পারেন। ইংরেজিতে হবে ওয়াই, ওয়াই মানে কেন। আরবিতে মিতা বা মাতা, বাংলা অর্থ হবে কখন বা কবে। কখন বা কবে আরবি হবে মিতা বা মাতা। আপনি যে কোনো একটা ব্যবহার করতে পারেন। ইংরেজিতে হবে when, when অর্থ কখন বা কবে। আরবিতে কাম, বাংলাতে হবে কত। কত আরবি হবে কাম, ইংরেজিতে হবে how much. How much মানে কত। আরবিতে ময়া বা মাই, বাংলাতে হবে পানি। পানিকে আরবি ভাষায় বলে ময়া অথবা মাই। আপনি দুইটা শব্দ যে কোনো একটা ব্যবহার করতে পারেন। ইংরেজিতে হবে ওয়াটার। আরবিতে আকেল অথবা আকেল, বাংলাতে হবে খাওয়া। খাওয়াকে আরবি ভাষায় বলে আকেল বা আকেল, ইংরেজিতে হবে ইল। আরবিতে সোম বা সাওম, বাংলাতে হবে রোজা। রোজাকে আরবি ভাষায় বলে সোম বা সাওম, ইংরেজিতে হবে হলি ফাস্ট। হলি ফাস্ট মানে রোজা। আরবিতে হাম্মাম, বাংলাতে হবে বাথরুম বা গোসলখানা। বাথরুম বা গোসলখানাকে আরবি ভাষায় বলে হাম্মাম, ইংরেজিতে বলে বাথরুম। আরবিতে হার, বাংলাতে হবে গরম। গরমকে আরবি ভাষায় বলে হার, ইংরেজি ভাষায় বলে হট। হট মানে গরম। আরবিতে মোর, বাংলাতে হবে তিতা বা তিক্ত বা তেতো। তিতা, তিক্ত, তেতোকে আরবি ভাষায় বলে মোর, ইংরেজিতে বলে বিটার। বিটার অর্থ তিতা বা তিক্ত। আরবিতে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। ঠান্ডাকে আরবি ভাষায় বলে বারিদ, ইংরেজি ভাষায় বলে কোল্ড। আরবিতে আলিয়ম বা এলিয়ম, বাংলাতে হবে আজ। আজ বা আজকে আরবি ভাষায় বলে আলিয়ম বা ইলিয়ম, ইংরেজিতে হবে টুডে। আরবিতে বোকরা, বাংলাতে হবে আগামীকাল। আগামীকালকে আরবি ভাষায় বলে বোকরা, ইংরেজিতে হবে টুমারো। আরবিতে আমস, বাংলাতে হবে গতকাল বা গতকাল, ইংরেজিতে হবে ওয়েস্টারডে। গতকালকে আরবি ভাষায় বলে আম। আরবিতে গেবল আমস বা গাবল আমস, বাংলাতে হবে গত পরশু। গত পরশুকে আরবি ভাষায় বলে গেবল আমস বা গাবল আমস, ইংরেজিতে বলে the day before yesterday. The day before yesterday মানে গত পরশু। আরবিতে বাদ বোকরা, বাংলাতে হবে আগামী পরশু। আগামী পরশুকে আরবি ভাষায় বলে বাদ বোকরা, ইংরেজিতে বলে the day after tomorrow. The day after tomorrow মানে আগামী পরশু। আরবিতে দাইফ, বাংলাতে হবে দুর্বল। দুর্বলকে আরবি ভাষায় বলে দাইফ, ইংরেজি ভাষায় বলে উইক। উইক মানে দুর্বল। আরবিতে তাবান, বাংলাতে হবে ক্লান্ত বা অসুস্থ।
ক্লান্ত বা অসুস্থকে আরবি ভাষায় বলে তাবান, ইংরেজি ভাষায় বলে টায়ার্ড বা সিক। টায়ার্ড বা সিক অর্থ ক্লান্ত বা অসুস্থ। আরবিতে সামিন বা দুব্বা, বাংলাতে হবে মোটা। মোটাকে আরবি ভাষায় বলে সামিন বা দুব্বা, ইংরেজি ভাষায় বলে ফাট। ফাট অর্থ মোটা। আরবিতে গাউই বা গৌই, বাংলাতে হবে গবল বা শক্তিশালী। গবল বা শক্তিশালীকে আরবি ভাষায় বলে গাউই বা গাউই, ইংরেজি ভাষায় বলে স্ট্রং। আরবিতে তইল, বাংলাতে হবে লম্বা বা দীর্ঘ অথবা লং। লম্বা, দীর্ঘ বা লংকে আরবি ভাষায় বলে তইল, ইংরেজি ভাষায় বলে লং বা টল। আরবিতে গেসির, বাংলাতে হবে খাটো বা সংক্ষিপ্ত বা অথবা শর্ট। খাটো বা সংক্ষিপ্ত শর্টকে আরবি ভাষায় বলে গেসির, ইংরেজিতে বলে শর্ট। আরবিতে কাতির বা কেতির অথবা মাররা, বাংলাতে হবে প্রচুর বা অনেক। প্রচুর বা অনেককে আরবি ভাষায় বলে কাতির, কেতির বা মাররা, ইংরেজি ভাষায় বলে লট অফ অথবা টু মাচ। লট অফ অথবা টু মাচ বাংলায় হবে প্রচুর বা অনেক। আরবিতে গেলিল বা শুয়াই, বাংলাতে হবে অল্প, সামান্য, কম। অল্প, সামান্য, কমকে আরবি ভাষায় বলে গেলিল বা শুয়াই, ইংরেজিতে বলে লিটেল বা ফিউ। আরবিতে ওয়াজিদ বা জিয়াদা, বাংলাতে হবে অনেক বেশি। অনেক বেশিকে আরবি ভাষায় বলে ওয়াজিদ বা জিয়াদা, ইংরেজি ভাষায় বলে মোর বা টু মাচ। মোর বা টু মাচ মানে অনেক বেশি। আরবিতে খাফিফ, বাংলাতে হবে হালকা বা পাতলা। হালকা বা পাতলাকে আরবি ভাষায় বলে খাফিফ, ইংরেজি ভাষায় বলে লাইট বা থিন। লাইট বা থিন মানে হালকা বা পাতলা। আরবিতে তাগিল, বাংলাতে হবে ভারী। ভারীকে আরবি ভাষায় বলে তাগিল, ইংরেজি ভাষায় বলে হেভি। হেভি মানে ভারী।